ওর 11টা ছেলে মেয়ে পাল্লায় আছে।
এটা এটা ভিডার কবুতর আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিডার।
মাশাআল্লাহ। দেখেন ভাইয়ের বাসা
ওর বয়স হবে 10 বছরের কাছাকাছি।
এই মাদিটা, বাহ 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 বাহ।
হ্যাঁ, এখনো পাল্লা যায়
এটা কি আপনার কাছে 10 বছর?
আমার বাসায়, কিন্তু পাল্লা খাইতেছে।
আচ্ছা ভাই আরেকটা কথা ভাইয়া, আপনি কত বছর যাবত কবুতর পালন করতেছেন?
এই ছাদে পালে 15 সালে উঠছে এই ছাদে।
আচ্ছা আচ্ছা
আর এ পাশে হলো আরেকটা এয়ারপোর্ট পড়ছে আগারগাঁও। তো কবুতর দুই পাশে এয়ারপোর্ট পড়ে, আর মিরপুর কবুতরের লেগে প্রবলেম হয়ে যায় কবুতর ঢুকতে, বুঝছেন? এই কারণে আর প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে যদি 30 কবুতর পড়ে, পুরান ঢাকা পড়বো 15 কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন সব সিরিয়াল মেনটেন করতেছে, দেখছেন না, হাঁপাইতেছে সব। ভাই চিলা কয়টা আছে আপনার কাছে ভাই?
দুইটা দুইটা আমার।
ওই দেখেন, দেখেন চিল দেখছে, এই চিলটার কারণে কবুতর ভয় পেতেছে ভাই। আপনাদের দিকে চিলের উৎপাত মনে অনেক বেশি না?
অত না, কবুতর আছে, কবুতরের গোসল দিছি তো এই কারণে ছেড়ে রাখছি আমি, এতক্ষণ ছেড়ে রাখি না কবুতর।
কবুতর তো বামে বসে না ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন চিলটা বাসার উপরে ঘুরঘুর করতেছে তো কবুতর ভয় পেতেছে যার কারণে, ঠিক আছে। তো যাক, আমরা এতক্ষণ দেখাইলাম কবুতর, আমরা একটা ছোট্ট একটা বিরতির পরে আবারও ফিরতেছি। ওর চেহারা সুন্দর সুন্দর আছে মাশাআল্লাহ। ও তামিল ছবিতে চান্স পাইবো আশা করি, ওরা দাঁড়া করাই দেন ভাই, ঠিক আছে। আর এদিকটা আমার আছে কিছু, আপনি সর্বশেষ নতুনদের জন্য একটু টিপস দেন,
নতুনদের জন্য টিপস হবে হলো ভাই, কবুতর যদি পালা শুরু করে, আমি মনে করি যারা আপনার এলাকার বড় ভাইরা আছে অথবা ফ্রেন্ড সার্কেল যারা রেজাল্ট করছে, ওদের থেকেই বুঝ, ওদের থেকেই বাচ্চা নেবেন, কিন্তু আপনি নিজের চোখে দেখে নেবেন যে কবুতরটা ওই কবুতরের বাচ্চাই নাকি আর ওই কবুতরটাই আসে নাকি। যদি দেখেন তাহলে কবুতর কিনে আপনার শর্ট টাইমে রেজাল্ট করতে পারবেন, আমি মনে করি এটা।
তাই না? আর রেজাল্ট করা তো ভাই অনেক পরিশ্রমের ব্যাপারও আছে, আর ভাঙা পরিশ্রম।
পরিশ্রম মানে
যারা আমরা কবুতর পালি তারা তো আসলে এই যে একটা সুখ।
মেন যে কবুতর যখন পাল্লাতে আসে না, কবুতর টাইম নিয়ে আসে 12টার পর কবুতর যখন ঢুকে, তখন যে কি একটা ফিলিং, মানে ওই ফিলিংটা কবুতর বাজি বুঝতে পারবো যে কি ফিলিং।
হুম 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 ওই ফিলটা কি? হ্যাঁ ওই ফিলটা কি? হ্যাঁ
মানে আপনি আপনি দেখতে বিজনেসে লাখ লাখ টাকা ইয়ে হয়ে যেত, তাও এই ফিলিং লাগবে না যে কবুতরটা যখন না আসে। আমি মনে করি চোখটা দেখাই আপনাদের, এরকম চোখ মুসলমান দেখছেন নাকি সন্দেহ।
আচ্ছা তাই না?
দেখেন
আনকমন, ভেরি রেয়ার।
দোনো চোখই ওর কাটা, হ্যাঁ দোনো চোখই ওর কাটা।
আচ্ছা ওই যে মনি, মনি মনিটা কাটা, বুঝছি বুঝছি, কাটা মনির কবুতর বলে এটাতে। ওই দেখেন, দেখছেন চোখ কি?
আর এই মুসলদের মধ্যে ওর মধ্যে পুরো 100% মার্কিং।
হ্যাঁ ওই যে এই যে তলিদমটা, তলিদম, হ্যাঁ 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 হ্যাঁ
মুসলদের যে নিচে যে ত্রিভুজটা না, ট্রায়াঙ্গেল, এটা থাকাটা মানেই ওই মানে ওর জেনারেশনে মানে পিওর মুসলদম আর কি।
হুম পিওর মুসলদম না, এটা নিয়ে আমি আর আগে আলাপ আলোচনা করছি মুসলদম নিয়ে।
হ্যাঁ বুঝছেন।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা ভাই আপনি আপনার লোকেশনের ইয়েটা দেন আর আপনার নামটা বলেন, ঠিকানাটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো সাইম।
আসসালাম।
আমার লোকেশনটা হলো মিরপুর 12 পল্লবীতে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
জি, পল্লবীতে পড়ছে। এটাই।
আচ্ছা ভাইয়া, কবুতর কতগুলো আপনার বাসায় এই পর্যন্ত এখন আছে এই মুহূর্তে?
কবুতর আছে 300 350-র মতন হবে, কিন্তু
আচ্ছা, প্রতি সিজনাল তো কবুতর টুর্নামেন্ট পাল্লা করেনি নাকি?
পাল্লা মিস নাই। টুর্নামেন্ট খেলি কি না খেলি, টুর্নামেন্ট 5-7 বছর যাবত রেগুলারই খেলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর কি এই বর্তমান আগামী যেহেতু এখন সিজন সামনে, খুব সামনে, আমরা জানি যে মানুষ কবুতর নিয়ে এখন খুব একটা ব্যস্ততার মধ্যে আছে সবাই, কেউ রোদ খাওয়াইতেছে, কেউ আর কি অটোমেটিক উড়াইতেছে।
হুম হুম জি হুম
তা আমি যতটুকু শুনলাম আপনার কবুতর আপনি এখন উড়াইতেছেন বর্তমান, কেমন সময় উড়ে আপনার কবুতর এখন
জি জি। এখন নর্মাদি 2 ঘন্টা উঠে এই টাইমে,
এই সময়? কতদিন আগে থেকে কবুতরগুলো ছাড়তেছেন
1.5 মাস হবে।
পার্মানেন্ট?
হ্যাঁ,
আচ্ছা, আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কবুতরগুলো কোন টাইমে বেশি উড়ান আপনি এখন বর্তমানে? এই যে দম করে কি প্রেসার করেন?
এখন যারাই কবুতর দম করাবে ওর মানে একদম ফার্স্ট আওয়ারে ছাড়তে হবে 6টা।
হ্যাঁ, 6টার দিকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টায় যতক্ষণই দম করাবে 6টার দিকে ছেড়ে আপনি দম করাইতে হবে।
একটু ঠান্ডা থাকে। হ্যাঁ হ্যাঁ,
আপনি 8টার দিকে ছেড়ে কবুতর 4 ঘন্টা দম করাইতে পারবেন না জীবনে।
না না না, সম্ভব না, ওই যে গরম পড়ে যায়, সকাল দিকে ছাড়তে হবে।
হ্যাঁ, এই কারণে হ্যাঁ কবুতর দম ধরাইতে হলে আপনার আগের থেকেই ছাড়তে হবে।
হ্যাঁ আচ্ছা, তো সাইম ভাই, গত বছরের কিছু কবুতর আপনার কাছে আছে, আনুমানিক কতগুলো যেগুলো আপনি টুর্নামেন্ট বা পাল্লা ব্যাক করা কবুতর আছে, কতগুলো দেখাইতে পারবো আজকে আমরা?
জি জি। আমার 55 পিস গত বছরের আছে।
ঠিক ছিল।
হ্যাঁ,
আপনি কত কবুতর নিয়ে বেরিয়েছিলেন
আমার 120, 125 না 27 পিস নিয়ে বেরিয়েছিলাম।
আর কি সর্বমোট? আর কত কিলো পর্যন্ত পাল্লা করছিলেন, কয় সাইড?
55 57 গেছি আমি 5-6 সাইড।
মাশাআল্লাহ, বিশাল রেজাল্ট ছিল। আর আরেকটা বিষয়, আমি এটা অনেকের কাছে জিজ্ঞেস করি আবার অনেকের কাছে করি না, ব্যক্তিগতভাবে একটা কোশ্চেন আমি আপনাকে করতেছি, আপনি সঠিক অ্যান্সারটা দিবেন, আমি আশা করি দিবেন।
জি।
কবুতরের যে পাল্লায় মানুষ দেয় বা আপনি দেন, যখন কবুতরটা ব্যাক করে বাসায়, অবশ্যই কবুতরটা ঘাটে বা আনফিট হয়, এটার জন্য কি করেন, কি কি রিকভারটা দেন?
হুম হুম জি। হ্যাঁ হ্যাঁ। আমি পিওরলি মানে বাইরের যে মেডিসিন গুলো ওর উপরে ডিপেন্ড মানে করি বেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশের কোনো মেডিসিন ইউজ করেন না?
না, বাংলাদেশের মেডিসিনের মধ্যে ইউজ করলে হাইড্রোসলটা ইউজ করা হয়, তাও প্রথম দিক দিয়ে যে কবুতর রেডি করতেছে এখন দিক দিয়ে, পরে মনে করেন সব ম্যাক্সিমামই আমি ফরেন মেডিসিন ইউজ করি।
জি জি। আচ্ছা, হাইড্রোসলের পারফরমেন্স কেমন মনে হয় আপনার কাছে?
ভালো, অনেক ভালো।
বাংলাদেশ হিসাবে ভালো না? ওটা তো প্রাইস অনেক কম আমরা জানি না?
হ্যাঁ, কয়েকটা ওষুধ আছে বাংলাদেশে অনেক ভালো। তারপর পিবি একটা কোম্পানি আছে, পিবি কোম্পানি, ওটা হলো কবুতর বেসডই ওষুধ এটা।
হ্যাঁ হ্যাঁ, পিবি পিবি জি, বাংলাদেশের
হ্যাঁ, মানে এটা কবুতরের জন্যই বেস্ট।
তৈরি করা। হ্যাঁ, এগুলো কবুতর
হ্যাঁ, আর ম্যাক্সিমাম মানুষ যেগুলো খাওয়া এটা হলো মুরগি নেলা হাঁসের, এটা এইগুলো আর কি কবুতর বেস্ট না, এই কারণে কবুতর পারফরমেন্সও কম হয় ওগুলাতে।
হাবি জাবি। হ্যাঁ, এই পিবির যে ওদের যে মালামাল গুলো আছে এগুলো মূলত কবুতরকে ব্যাস করে ওরা বানাইছে নাকি?
হুম হুম। কারণ পিবির একটা ওষুধ আছে নিউমো নামের, বুঝছেন, ওটা হলো ঠান্ডার ওষুধ, অনেক ভালো কাজ করে ওটা।
আচ্ছা আচ্ছা, ঠান্ডার জন্য আর কোর্স হিসাবে কাজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আমরা তো কথা মোটামুটি বললাম, আমি আরেকটু আপডেট নিব। এর আগে আমরা কবুতর গুলো দেখাই।
জি জি।
এবছর কতগুলো বাচ্চা করছিলেন আপনি?
এবছর 80টা বাচ্চার মতন করছিলাম।
80টা। আমরা ভাইয়ের থরও দেখাবো আপনাদের। মাশাআল্লাহ, থরটা দেখে আর কি মনটা আমার জুড়ায় গেছে। তো যাক, দেখাবো ইনশাল্লাহ। আমরা আগে পুরো কবুতরের ভিতর দিকে দেখাইতেছি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আমি যদি দেখাই আপনাদের সাইমবের সেটআপ হচ্ছে এটা, এখানে মূলত ওনার উড়ার যেসব কবুতর আছে ভাই, এই মুহূর্তে এখানে কতগুলো কবুতর আছে সব মিলায় যেগুলো উড়ে আপনার বাসায়?
বাসায় উড়ে এলো 200 কবুতরের মতন উড়ে।
আচ্ছা,
বাচ্চা আছে এই বছরে 80টা, আর বুড়া কবুতর আছে 120টা।
এই যে কিছু উড়তেছে না বাচ্চা, পাট্টা কবুতর নাকি?
নর বাচ্চা এগুলো। হ্যাঁ হ্যাঁ, পাট্টা।
আচ্ছা আচ্ছা, এই সিজন কি এগুলো পাল্লা খাবে?
না না, এই সিজনের লাস্টে আর কি শর্ট করে পাল্লা হবে।
আচ্ছা, জাস্ট উড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি বাসা বাড়ি চিনে রাখবেন, আগামী দিনে দৌড়াবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই সিস্টেমে পাল্লা দিবেন।
হুম, এগুলো সব ফিমেল।
এগুলো কি সব ফিমেল বার্ড? আচ্ছা আচ্ছা, ফিমেল। আচ্ছা ভাই, আমরা ফিমেল দিয়ে শুরু করি, সব জায়গায় যে মেল দিয়ে শুরু করি, আজকে আপনি এই খাঁচা থেকে শুরু করেন। জাস্ট বেস্ট বেস্ট গুলো দেখাবেন, হ্যাঁ, বেস্ট কোয়ালিটি যেগুলো আছে আপনার পছন্দনীয়।
ওকে, যেরকম এই কবুতরটা
জি,
ওর 11টা ছেলে মেয়ে পাল্লায় আছে।
এটা এটা ভিডার কবুতর আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিডার।
মাশাআল্লাহ, দেখেন ভাইয়ের বাসার এই মাদিটা, বাহ বাহ বাহ, এটা কি আপনার কাছে 10 বছর?
ওর বয়স হবে 10 বছরের কাছাকাছি। হ্যাঁ, এখনো পাল্লা যায় আমার বাসায়, কিন্তু পাল্লা খাইতেছে।
আচ্ছা ভাই, আরেকটা কথা ভাইয়া, আপনি কত বছর যাবত কবুতর পালন করতেছেন?
হুম, এই ছাদে পালে 15 সালে উঠছে এই ছাদে।
আচ্ছা আচ্ছা,
আর আগে পালতাম পুরান ঢাকা। আমার মানে কবুতর উড়ানোর ইয়াটাই পুরো পুরান ঢাকার।
আর কি কবুতর যত সিস্টেম সব শিখছেন পুরান টাউন থেকে, আর কি ওইখানে মূলত থাকতেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বড় হয়েছি ওদিকে।
আচ্ছা
আমি আসছি মিরপুরে 14 সালে।
আচ্ছা আচ্ছা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাবা মা মারা যাওয়ার পর আমি মিরপুরে আসছি আর কি।
যাক, আল্লাহ পাক তাদের জান্নাতবাসী করুক, দোয়া করি। আর বিষয়টা হচ্ছে ভাইয়া, এই যে কবুতর 15 সাল থেকে যে মিরপুর থেকে শুরু করছেন, এর আগে পুরান টাউনে কত বছর পালছেন?
হুম, জি জি।
আপনার অভিজ্ঞতাটা জানতে চাচ্ছি আমরা।
পুরান ঢাকাকে টানা পালিনি, মনে করেন 3 বছর 4 বছর পালছি, আবার গ্যাপ।
আচ্ছা, গ্যাপ ছিল। হুম,
তখন তো ছোট ছিলাম, স্কুলে যেতাম, বাসার থেকে প্রবলেম হইতো, অনেক কাহিনী তখন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ছোট আছে তারা এই ব্যাপারে জর্জরিত, যারা কবুতর পালে অনেক কষ্ট করে, আমরাও পালছি, খুবই আর কি ঝামেলার সম্মুখীন হয়।
জি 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 জি।
বাবা মা এটাতে সাপোর্ট করে না, সব ফ্যামিলি থেকে করে, করেই না।
না, অসম্ভব।
আচ্ছা, তো নেক্সট কবুতরগুলো দেখান। মোটামুটি আপনি কি 20 বছর আর কি কবুতর বয়স হয়েছে যে পালেন?
এটা হ্যাঁ হ্যাঁ, 20 বছর হবে।
20 বছর আনুমানিক একটা আইডিয়া, 20 বছরের অভিজ্ঞতা আছে নাকি?
হ্যাঁ, 20 বছর হবে। 10 বছর তো এ বাসায়, 11 বছর চলে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান।
14 সালে আসছি, 15 সালে শুরু করছি, 11 বছর চলতেছে এখন এ বাসায়।
জি, আচ্ছা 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 আচ্ছা, তো 20 বছর পালে।
11 বছর যেদিন যে ছাদে আছে ওই সালের কবুতর আছে আমার এখনো পাল্লা খায়।
আচ্ছা, আমরা সব দেখবো ইনশাল্লাহ, সব দেখি। নেক্সট একটা একটা করে দেখান ভাই, আপনার কাছে কিন্তু অনেক মাশাআল্লাহ ভালো ভালো কবুতর আছে, ঠিক আছে?
যে মাদিটা দেখালাম ওই মাদিটার মেয়ে এটা।
এই জেনারেশনের কবুতর মানে আপনার বাসার অন্যতম কবুতর নাকি?
হ্যাঁ, এই অর জেনারেশন দিয়ে আমি কবুতর ঘুরাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাদিটা দিয়েই আর কি, ওই যে মাদিটা দেখাইলেন, এটা কি ওর মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বয়স কত হবে এটার?
কত 5 বছর হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন মাশাআল্লাহ। ভাইয়ের মূলত এটা মনে হয় ভাইয়ের বাসার অনেক ফেভারিট কবুতর নাকি?
ফেভারিট পাল্লা, আমার যেগুলি কবুতর পাল্লা আসে ভাই ওগুলো সবই ফেভারিট, যে কষ্ট করে পাল্লা করা হয়।
আচ্ছা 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 ভাই, অবশ্যই অবশ্যই ভাই, এই যে কবুতরটা মারামারি করতেছে, এই মাদিটা, এটা কি সুন্দরী লাইনের কবুতর?
জি জি জি। এটা এটা হলো আর্মি কবুতর দিয়া রাব্বানি কবুতর দেওয়া করা।
হ্যাঁ হ্যাঁ, আর্মির কবুতর। একটু দেখি কবুতরটা বের করেন। কবুতরটা কি পাল্লা করা আছে আপনার?
হ্যাঁ,
কবুতরটা পাল্লা করা আছে?
এটা পাল্লা করা ম্যাক্স, সব কবুতরই পাল্লা করা। 120 কবুতর আছে আমার এদিকে পাল্লা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়েকটা হলো সিনিয়র, যেটা 55 পিস বললাম হলো সিনিয়র।
দেখেন মাদিটা ভাই, একটু চোখটা আমরা একটু ধৈর্য সহকারে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ দেখেন, দেখছেন মাদি, মাশাআল্লাহ, এটা আর্মির কবুতর, রাব্বানির সাথে পেয়ার করা নাকি?
রাব্বানি দিয়ে, হ্যাঁ রাব্বানি মাদি দিয়ে করা, আর নর হলো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কবুতর মাশাআল্লাহ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। মিরাজ পিজন আগাগোড়াই সবসময় কবুতর তো রেজাল্টের দেখায়, কিন্তু বাইসা বাইসা কবুতর দেখানোর কারণে আশা করি আপনারা ভিডিওতে অনেক মজা পান, ঠিক আছে? তো ভাইয়ের বাসায় প্রচুর কবুতর আছে, আমরা যেগুলো বেস্ট কোয়ালিটি সেইগুলোই দেখানোর চেষ্টা করব। সবই বেস্ট যদিও, হ্যাঁ যেহেতু পাল্লা সবগুলাই ব্যাক করা, আপনারা তো পাল্লা শুনলেনই। এই যে হা করে ফেলাইছে বেচারা, চুইঠাল একটা নর, নর বাচ্চা। আমরা দেখাই কবুতরটা নাম, মাশাআল্লাহ, এর গঠনটা দেখেন আপনারা। ও বাবা দৌড় দিছে। আচ্ছা ভাই এটা কি ভাই?
এটা হলো আমার টম একটা জেনারেশন বলি, টম না, এটা টমের ছেলে, এটা হলো টমের মেয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, ওই নটটাতে দেখাইলেন। আচ্ছা আচ্ছা, ওই টম জেনারেশনের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা টম।
ভাই টম নামটা দেওয়ার কারণ কি একটু বলবেন?
কবুতরটা অনেক সুন্দর আছিল, টম ক্রুজের বেসে আর কি নামটা দেওয়া।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক স্মার্ট এই কারণে।
হ্যাঁ, কবুতরটা অনেক, নটটা দেখাইতেছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই জেনারেশনটা বা এই যে টম যেটা বললেন, এই কবুতরগুলো কত বছর পুরনো আপনার কাছে?
হুম,
মূল কবুতর
তো ওর বাবা এখনো পাল্লা যায়, ওর বাবা কত হবে, 8-9 বছর হবে।
আপনি যে কবুতরটা টম বলছেন, এই কবুতরটা কি আপনার বাসায় আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, এই যে নটটা।
আচ্ছা আমি দেখতেছি, আমরা দেখতেছি, আগে মাদিগুলো শেষ করি এক এক করে।
হুম, আমি কবুতর কোনো আটকাই নাই, আমি যে কবুতর পাল্লা আসে যত বছর হোক, যদি পারফরমেন্স পাল্লায় ভালো থাকে ওটা আমি টুর্নামেন্টে দেই, রানিং রাখে।
আর কি রানিং রাখেন ওরে, কোনো বসা বসি সিন সিনারি নেই নাকি?
হ্যাঁ, আর মানুষ দেখবেন অনেক কথা বলে বিদেশি ওষুধ খাওয়াইলে এটা সমস্যা, অনেক এই সমস্যা হয়, কিন্তু কবুতর আমি এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি তো মোটামুটি কত বছর ধরে বিদেশ ওষুধ খাওয়াইতেছেন?
যখন থেকে কবুতর পাল্লা দিই তখন থেকে খাওয়াই ভাই।
এটা মাকড়া কি কবুতর ভাইয়া এটা?
এটা মাকড়া আমার ঘোড়ার বাচ্চাই,
আচ্ছা কি জাতের এটা?
এটা সবুজ গলা, হ্যাঁ সবুজ গলা কবুতর।
সবুজ গলা কবুতর। হ্যাঁ বুঝতে পারছি, সবুজ গলা কবুতরই। এই যে একটা সুন্দরী কবুতর আছে না, মাশাআল্লাহ, দেখছেন ভাইয়ের কাছে প্রচুর প্রচুর কবুতর আছে, সব কবুতর তো দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা টানে দিয়ে দেখাই যেগুলো খুব বেস্ট কোয়ালিটি মনে হবে।
হ্যাঁ
ভাই এই যে কবুতরটা দেখতেছি সিলভার, আপনার আফসান বাগা যে কবুতরটা, এই মধ্যে কি আপনার ছাড়া ছুটার কবুতর?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ছাড়া কবুতর, এটা জেনারেশনে অনেকগুলো নিচে থর দেওয়া।
আচ্ছা আচ্ছা, আমি ওই যে দেখলাম যে না, একটু কবুতরটা দেখাবেন আমাদের, এই কবুতরটা না দেখাইলেই না, আপনাদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এত সুন্দর কবুতর মানুষ নাকি রোডে দেয়। ভাই এইসব কবুতর কি আপনার বাসা থেকে পড়ে নেই রাস্তায়?
পড়ছে, পড়লে তো আমার কবুতর ভাই পড়লে ফোন আয় না ভাই।
ফোন আসে না, দেয় না কেউ না?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার টাম্বার থাকে যখন কবুতর ছাড়েন,
হ্যাঁ দুইটা করে ট্যাগ লাগিয়ে রাখছি, তাও ফোন দেয় না।
যাতে মিস না হয় নাকি? যে দেওয়ার তো সে দিবই, আর যে না দেওয়ার সে না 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 পাওয়া যায় না।
হ্যাঁ, ফোন দেয় না ভাই।
না কবুতর তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফোন দেয়।
সবাই দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ লিখবেন, কেননা মাশাআল্লাহ না লিখলে কিন্তু ভাই বদনজর লেগে যায়, এটা আমি দেখছি অনেক ক্ষেত্রে দেখছি, ঠিক আছে ভাই? আমরা ওই যে এখন টম যে নটটা একটু দেখবো। মাদি মোটামুটি দেখাইছি আমরা, 6 মিনিট প্লাস হয়ে গেল। তো এখান থেকে যে নরগুলো আছে ভাই, এখন দেখবো আপনার টম ক্রুজকে।
এটা হলো টম।
এই সেই কবুতর, ও সরাসরি ওর নামই টম, ওরে দিয়েই টম আর কি, বাচ্চা কাচ্চা শুরু নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টম জেনারেশন ওরা দিয়ে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দিয়েই শুরু হয়েছে টম জেনারেশন নাকি?
হ্যাঁ জি।
এই কবুতরটার রেজাল্ট কি ভাইয়া?
এটা আমি এই পর্যন্ত যত টুর্নামেন্ট খেলছি, আমি তো আর গেম খেলিনি কোনো, আমি ওই টাইমটা আমি দিতে পারি না কবুতর।
হ্যাঁ, না না না, আচ্ছা, সময়ের ব্যাপার আছে অনেক।
তো হ্যাঁ, তো মনে করেন এই যত টুর্নামেন্ট খেলছি ওই টুর্নামেন্টে কবুতর গেছে।
জি, এই টম আজ পর্যন্ত কোনোদিনও ফেল করে নাই, ও সবসময় পাস।
হ্যাঁ, না এখন পর্যন্ত পাল্লা এরকম হয়নি, পরের দিন এসে মানে না ওই দিনই।
আচ্ছা, পাল্লাও মিস করেন আজ পর্যন্ত। আর ওদের বাচ্চা কাচ্চার জেনারেশনের কি অবস্থা? ওদের জেনারেশন
ওর আছে অনেকগুলি জেনারেশন আছে, আমি পাক কাটার মধ্যেও আছে, আমার উড়ানোর মধ্যেও আছে, আটকে রাখছে কিছু কবুতর ওর।
তাহলে বলা চলে কি সাইমবার বাসায় টম কবুতর একটু অন্যতম
হ্যাঁ হ্যাঁ, এই কবুতরের রেজাল্ট অনেক আছে আমার।
এই কবুতরের টম টম Tom cruise.
জি জি। আর একটা নট দেখাই, বেজি লাইনের কবুতর, এটাও 10 বছর বয়স হবে কবুতরটা।
আচ্ছা আচ্ছা, বেজি, এত বছর পুরান কবুতর আপনার কাছে।
এটা অনেক পছন্দের একটা কবুতর ভাই আমার, আমার ছাদের।
এটা কালেক্ট কালেক্ট ছিল কোথা থেকে ভাইয়া?
এটা আমার ঘরের বাচ্চা, ম্যাক্সিমামই ঘরের বাচ্চা।
ও আপনার নিজের?
আমি বাচ্চা কিনা কোনো সময় লাগাইনি, কবুতর কিনি পরে সেট করি
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, বড় কবুতর কিনা ওইগুলো তো বাচ্চা করেন নাকি?
ঘরের বাচ্চাগুলি।
দেখেন যাক, এর রেজাল্ট কি?
10 বছর হবে বয়স ভাই, দেখলে বোঝা যায় না।
রেজাল্ট কি?
35 কিলো চাই সাইড, 41 কিলো পোলট্রি, 51 কিলো পোলট্রি। তারপর মনে করেন আরেকটা টুর্নামেন্ট হয়েছিল ডিপজল ভাই ক্লাবে, ওইটাও দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওটা আবার নক আউট টুর্নামেন্ট আছিল, তো আমার এক কবুতর পরের দিন আসে।
লেট করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 3 নাম্বার না 4 নাম্বার দিন এক কবুতর পরের দিন আসে, তো ওটা আবার নক আউট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু কবুতর আমার পাল্লাতে যেগুলা মিস করে না।
মিস করেনি। হ্যাঁ, কবুতর আসছে, তবে কাউন্ট হয়েছে পরের দিন।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন আসে, হ্যাঁ পরের দিন এসে পড়ে।
হ্যাঁ, কাউন্ট হয়েছে ঠিকই, কিন্তু লেট করছে আর কি, এই আর কি।
হ্যাঁ
তো যাক ভাই, এখানে এই যে মোসাল্লাম দেখতেছি, এগুলোর কি কোনো রেজাল্ট আছে আপনার কাছে?
না এটা শোন, এই নট চোখটা দেখাই আপনাদের, এরকম চোখ মুসলমান দেখছেন নাকি সন্দেহ।
যা শৌখিন। আচ্ছা তাই না?
দেখেন
আনকমন, ভেরি রেয়ার।
দোনো চোখই ওর কাটা।
আচ্ছা, ওই যে মনি, মনি মনিটা কাটা, বুঝছি বুঝছি, কাটা মনির কবুতর বলে এটাতে।
হ্যাঁ দোনো চোখই ওর কাটা।
ওই দেখেন, দেখছেন চোখ কি?
আর এই মুসলদের মধ্যে ওর মধ্যে পুরো 100% মার্কিং।
হ্যাঁ, ওই যে লেজের তলিদমটা, তলিদম।
মুসলদের যে নিচে যে ত্রিভুজটা না, ট্রায়াঙ্গেল, এটা থাকাটা মানেই ওই মানে ওর জেনারেশনে মানে পিওর মুসলদম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, পিওর মুসলদম না, এটা নিয়ে আমি আর আগে আলাপ আলোচনা করছি মুসলদম নিয়ে।
হ্যাঁ বুঝছেন
তবে এটারে অনেক অনেক নামে বলে। আমি ব্যক্তিগতভাবে এই যে যেটা বলি, এটারে আমি বলি টিকলি। টিকলি বলি কেন?
কোনটা?
এই যে নিচের লেজটা যে থাকে কালোটা, টিকলিটা বলি কেন ভাই?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ কেউ বলে তলিদম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আবার নারায়ণগঞ্জের সাইডে একটা ইয়ে বলে, কি জানি বলি না জানি না, কিন্তু আমি এটা আমার কেউ বলেনি যে আজ পর্যন্ত এটা কি বা কি, আমি নিজের থেকে এই কথাটা বলছি, আমার কাছে মনে হয়েছে এরকম।
না এই কবুতরটা থাক, এই জিনিসটা থাকলে কবুতর বাচ্চা একদম পুরো মানে লেস ফ্রেশ হয়।
ফ্রেশ মার্ক, ফ্রেশ মার্ক, ঠিক আছে।
হ্যাঁ ফ্রেশ হয় বাচ্চা।
কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। ফ্লাইং করে কেমন ভাই এই কবুতরগুলো?
আমার সবগুলো এখন এই প্রথম চার খাঁচা দেখতেছেন, এগুলা হলো পুরান কবুতর, এগুলো হলো 2 ঘন্টা।
এই পাশের গুলো এই দুই খাঁচা নর নাকি?
হ্যাঁ হ্যাঁ 2 খাঁচা।
আর এই দুই খাঁচা মাদি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাই পুরান কবুতর, এগুলো 2 ঘন্টা করে দম পড়তেছে আজকের দিন পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে 2 ঘন্টা করে দম করতেছে, আজকে কতদিন যাবত এটা করতেছে?
করতেছে 10 দিন হবে।
টানা 10 দিন।
হুম।
আচ্ছা, এর আগে যে আপনি কবুতরগুলা দিয়ে যে যখন রোদ খাওয়াইছেন, এর মধ্যে তো আমরা জানি যে অনেক বৃষ্টি হয়েছে বছর, প্রচুর বৃষ্টি হয়েছে।
হ্যাঁ। জি জি।
এই বৃষ্টির মধ্যে কি কবুতর বন্ধ ছিল নাকি বৃষ্টির মধ্যে ছাড়া ছিল?
না না, বৃষ্টির মধ্যে যত না আধা ঘন্টা টাইম পাইলো কবুতর ছাড়ছি ভাই আমি।
ছেড়ে রাখছেন আর কি, কোনো বন্ধ করার অপশনই নেই?
হ্যাঁ। না না, আমি আবার ধানের ফিটিং করি তো, আবার বন্ধ করলে ভেজাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, কবুতর আনফিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না?
না, পাখি রস হয়ে পড়ে ধানের ফিটিং।
এটাই তো আনফিট। হ্যাঁ, কি হলো, সব ছিঁড়া বিড়া দৌড় দিল, কারণ কি ভাই?
হ্যাঁ, ছাদে লোক উঠে না তো, না করে গেল।
ও আচ্ছা, আমাদের দেখে ডরাইছে না? ওই দেখেন কেমন করে। যাক, টাইগার। তো ভাই এখান থেকে তুই একটা নট দেখান। এটা কি কাজ করা কবুতর?
এই যে এই কবুতরটা দেখে আপনাদের, এটা বয়সও প্রায় 8-9 বছর হবে।
হ্যাঁ কাজ করা, এটা এটা বলতে, এটা কি কাজ করা কবুতর?
এটা ডিপজল ভাইয়ের ক্লাবে টুর্নামেন্টে দিছিলাম এই কবুতরটা।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করা কবুতর না?
তো এই কবুতরটা বাজে মারা নিয়ে আইছিল, এদিক দিয়ে পুরো ফাইনাল হয়েছিল, তখন কিছু হয়নি।
আচ্ছা,
কথা বলছেন,
ওর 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 খোমাটা একটু দেখাই আমরা, হ্যাঁ একটু খোমাটা ধরেন।
8-9 বছর হবে বয়স এটার ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর নর। এটা কি কাজ করা কবুতর না ভাই?
না, এটা ভাই বাঘ মানে বেজি দিয়ে করেন কবুতর। ওই যে নটটা দেখলেন না, ওই নরের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জেনারেশনের।
হ্যাঁ, ওই নটটা দিয়ে কালা গলা মাদি দিয়ে করেন।
ওই নরের বাপ, এই নরের বাবা ওইটা, তাহলে এটার বয়স লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমি কবুতর বাচ্চাই করে আমার ওরা কবুতর দিয়া। আমি প্রত্যেক বছর কবুতর কিনি ভাই, যেগুলা মানুষের টুর্নামেন্টে আসে, মনে করেন 5-10টা কিনি, কিনা আমার কবুতর দিয়ে ঘুরে বাচ্চা করি প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বাছাইকৃত কবুতর, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, প্রত্যেক বছর।
আপনি ফ্যাট করে নিজের মতো করে করে নেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক।
ওই যে আরেকটা দেখে কবুতর,
সায়েম ভাই থিওরি শুনছেন আপনারা? এটা কিন্তু খুব কার্যকরী একটা থিওরি, কেউ চাইলে অ্যাপ্লাই করতে পারেন। যারা নতুন আছেন তারা এই জিনিসটা ফলো করতে পারেন। হ্যাঁ, তো ভাইয়া কিন্তু মোটামুটি মিরপুর সিটির একজন অনেক পুরান পালক, আপনারা শুনলেন, মোটামুটি 10 বছর ধরে তার কবুতর উড়ে বা পালে ছাদে।
ওই যে জি
এর আগে সে কবুতর পালতো পুরান টাউনে, নাকি ভাই?
জি জি।
ভাই পুরান টাউন কোথায় থাকতেন আপনি?
পুরান টাউনের হলো আগামা ছিলেন পরে খন্দকার মোস্তাক আহমেদ আছিল এক্স প্রেসিডেন্ট, ওনার পাশের বিল্ডিং।
আগামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি।
এটা হলো আমার ওই যে 11টা ভাই বোন যে বলি না পাল্লায় আছে, এটা হলো ওনার, ওইটার ওই মাদিটার পোলা এটা।
জি জি জি, টমের জেনারেশন।
না না, টম তার একটা, ওই যে একটা বেজি মাদি দেখাইলাম, বেজির মাদির ছেলে।
তাহলে এটা কোনটা? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাদির জেনারেশন এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছেলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই যে মাটা দেখালেন সবার আগে যে, এটা কি ছেলে? দেখছেন আগুন, মাশাআল্লাহ আগুন। এই কবুতরগুলো প্রায় এক টাইপের নরমালি সব, কালার কালার কোনো ফ্যাটাল হয় নাই,
অনেক এগুলার নিচে আটকেও রাখছে অনেকগুলি বাচ্চা।
তাই না?
এই যে আরেকটা, হ্যাঁ,
এই যে না দেখেন, এই কবুতরের মধ্যে বেজি আছে
এটা এটা গত বছর টুর্নামেন্ট গেছে তিনটা।
ভাই, এটার মধ্যে বেজি আছে এই কবুতরে।
কোনটা? ওই যে মাদি তো বেশি।
আচ্ছা আচ্ছা, ও আর কি ওর মাটাই বেজি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেজি কবুতরের রক্ত খুব হার্ড, ঠিক আছে। দেখেন
এটাও ওটার বাচ্চা সিলভার যাচ্ছে।
এটা, আচ্ছা এই মাকড়া কবুতরগুলো আমার অনেক অন্যতম ভালো লাগছে আপনার বাসার, মাশাআল্লাহ,
হুম। আমার আর্মি কবুতর বলি ভাই অনেক রেসার।
তাই না?
হ্যাঁ,
সর্বোচ্চ রেজাল্ট কত ভাই আর্মির? লং কোনো
আমি তো ভাই 4-5, আমি তো লং মনে করে নিয়ে করি না। কিছু মানুষ আছে না দেখবেন লং একদিকে যায়, আমি ওদিকে যাই না ভাই।
একদিকে যায় অনেক দূর, আপনার না?
ওইটা একদিকে ভাই আমি মনে করি এক দশকের বাচ্চাও নিয়ে যেতে পারবে, এক দশকের বাচ্চা একদিকে নিয়ে যেতে পারবে, কিন্তু এক দশকের বাচ্চা আপনি 5 সাইড ঘুরান, 30টা নিয়ে বেরোলে দুইটা দিক।
হ্যাঁ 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 হ্যাঁ, একদিক। হুম হুম হুম, এক দশকের বাচ্চা।
এক দশকের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক হার্ড খেলা হয়তো এটা।
বহুত টাফ। আর মিরপুরে তো আরো বেশি। মিরপুরের প্রবলেমটা কি, মিরপুর জোনটা আমি বলি, আমার এরিয়াটা যেরকম এদিকে একটা এয়ারপোর্ট পড়ছে, এই এয়ারপোর্ট উপরে তো কোনো কবুতরই আসে না।
হ্যাঁ,
দেন কত বড় এরিয়া এই পাশে। হ্যাঁ, এদিক দিয়ে কোনো কবুতরই আসে না।
রাডারে দেখাইবেন ভাই, আমি যদি একটু দেখাই।
আমার কবুতরটা যেদিক দিয়ে ছাড়ি ওই দিক দিয়ে ঘুরে আসে না।
আচ্ছা আচ্ছা, এইটার উপরে দিয়ে আসে না, প্রচুর দূরে আপনারা দেখতেই পারতেছেন ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, এই পাশে হলো এয়ারপোর্ট, কথা বলছেন?
হ্যাঁ, ক্যান্টনমেন্ট এরিয়া না ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা
আর এ পাশে হলো আরেকটা এয়ারপোর্ট পড়ছে আগারগাঁও। তো কবুতর দুই পাশে এয়ারপোর্ট পড়ে, আর মিরপুর কবুতরের লেগে প্রবলেম হয়ে যায় কবুতর ঢুকতে, বুঝছেন? এই কারণে আর প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে যদি 30 কবুতর পড়ে, পুরান ঢাকা পড়বো 15 কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন সব সিরিয়াল মেনটেন করতেছে, দেখছেন না, হাঁপাইতেছে সব। ভাই চিলা কয়টা আছে আপনার কাছে ভাই?
দুইটা দুইটা আমার।
ওই দেখেন, দেখেন চিল দেখছে, এই চিলটার কারণে কবুতর ভয় পেতেছে ভাই। আপনাদের দিকে চিলের উৎপাত মনে অনেক বেশি না?
অত না, কবুতর আছে, কবুতর গোসল দিছি তো এই কারণে ছেড়ে রাখছি আমি, এতক্ষণ ছেড়ে রাখি না কবুতর।
কবুতর তো বামে বসে না ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন চিলটা বাসার উপর দিয়ে ঘুরঘুর করতেছে তো কবুতর ভয় পেতেছে যার কারণে, ঠিক আছে। তো যাক, আমরা এতক্ষণ দেখাইলাম কবুতর, আমরা একটা ছোট্ট একটা বিরতির পরে আবারও ফিরতেছি। তো বিরতির পর আমরা আবারও ফিরলাম। এখন ভাইয়া মূলত ভাইয়ার বাসার একটা আর্মি কবুতর দেখাবে, ওনার একবারে নতুন কবুতর, এটা ইয়াং একটা কবুতর নাকি ভাই?
জি জি।
দেখেন কবুতরটা দেখাই সবাইকে। ব্যক্তিগতভাবে এই কবুতরটার একটা শর্ট ভিডিও আসবে, আপনারা দেখবেন আশা করি। হ্যাঁ, এটা কেবল কানির পাক নাকি ভাই?
হুম।
দেখেন এ হচ্ছে সাইম ভাইয়ের একটা আর্মি কবুতর। এটা চোখের যে কারুকাজ, মাথা নষ্ট করা কারুকাজ, দেখছেন? এটা মাদি বাচ্চা না নর?
মাদি হচ্ছে।
মাদি বাচ্চা। যাক, তো ভাই এই কবুতর গুলো তো আপনার ওই যে আর্মি গুলো দেখালেন ওইগুলোরই বাচ্চা বা খানদান নাকি?
জি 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 জি
তো যাক, রেজাল্ট আপনারা শুনছেনই আগে পরে। তো সাইম ভাইয়ের কাছে মোটামুটি যেসব কবুতর গুলো আছে এগুলা সব হলো নতুন বাচ্চা এবছরের।
জি।
এগুলো কি 2025 সালে উঠানো ভাই?
এগুলা, হ্যাঁ, এগুলা 80টা পিস বাচ্চা আছে দুই খাঁচায়, 80 পিস বাচ্চা এবছর উঠানো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন এগুলা। এগুলা কি এই বছর পাল্লা টাল্লা করার ইচ্ছা আছে কি?
এবছর সিজন শেষে পাল্লা যাবে।
এটা কি প্রতি বছর আপনি এইভাবে করেন?
প্রত্যেক বছর সিজন শেষে যে বছর বাচ্চা করি, পাল্লা করি, প্রথম শর্ট পাল্লা দিই এই বাচ্চাগুলি দিয়ে, যে এখন তো রানিং এ আছে, ওগুলো একবারে পাল্লা খেয়ে বন্ধ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একবারে সিজন যখন শেষ হয়ে যাবো পালা টালা খাওয়া বন্ধ করে রাখবেন।
হ্যাঁ, কবুতর বন্ধ। আমি কবুতর যে মনে করেন ফেব্রুয়ারিতে বন্ধ করি, আর কবুতর ছাড়ি না, আবার ছাড়তে ছাড়তে ভাদ্র মাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমি তো আপনার বাসায় অনেক রেজাল্ট করা কবুতর দেখলাম বা অনেক কবুতর দেখাইলাম।
জি জি।
আমি একটা কবুতর দেখাবো, আমি রেজাল্টও জানি না বা কিছু জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে, দেখাইতে মন চেয়েছে।
হুম। জি
চিলা আমাদের একটু দেখান। এই যে চিলা কবুতরটা, মাকড়া চিলা, দেখেন একবারে রেয়ার একটা কালেকশন ওনার বাসায়, কালারিং এর মধ্যে না, ওই যে কানির পাক কবুতরের, দশকের পাক কেবল আর কি উঠছে কবুতরটা না।
জি জি।
এটা ঠোঁটটাও ছোট ঠোঁট, লাল মাকড়া নাকি ভাই?
হুম হুম।
এগুলো কি ভাই কোনো জানাশোনা কালেকশন নাকি?
না, আমি এটা অনলাইন থেকে কিনছি, আমার দেখে বাচ্চা ভালো লাগছিল, এই দুইটা বাচ্চা কিনছি।
আচ্ছা, ছোট বাচ্চা কিনছিলেন? ছোট বাচ্চা কিনছিলেন, এখন উড়ে কেমন এগুলা
জি জি। এই সমান তালে দম করে, একসাথে দম করে।
একসাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক, পাল্লা করবেন এই বছর ইচ্ছা আছে?
কালারিং কালারিং পালি আমি একটা দুইটা করে, মনে করেন গড়রা একটা, মুসলদম একটা লাগে থাকে সৌন্দর্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যের জন্য। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আমি আরেকটা মাদি আপনার দেখাই, যেটা আমার একটু অনেক পছন্দের মাদি, গিয়া মুসলদম,
লাল মুসালদম, গিয়া মুসালদম। গিয়া মুসালদম এটা মাদি। এটা আমার বয়স্ক না, 2-3 বছর বয়স।
এটা বয়স্ক, 3 বছর হবে এটার বয়স।
ওর ক্ষমাই বলতেছে। আপনার বাসায় এতদিন ধরে উঠতেছে?
হ্যাঁ,
দেখেন, দেখছেন, দেখেন ভাইয়ার বাসার একটা মাদি কবুতর, মাশাআল্লাহ, ওর চোখটা আর কি লেয়ারটা অনেক সুন্দর। এটা কি পাল্লা খাইছে ভাই আজ পর্যন্ত?
না না, কালারিং কবুতর পাল্লা খায় না।
জাস্ট এমনি উড়ান।
আমার গত বছর একটা ছিল চিলা পাল্লা খাইছিল, ওইটা আবার পোল্ট্রিতে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পোল্ট্রি দিয়েছিলেন, পড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি একদিক গেছে ভালো, তাহলে?
না, অল সাইড পাল্লা করা, পোল্ট্রিতে পড়ছে।
ও আচ্ছা, যখন পোল্ট্রি শিখাইতেছেন তখনই পড়ছে।
হ্যাঁ, পোল্ট্রিতে পড়ছে, কিন্তু গত ওই কবুতরটা 3 বছর যাবত আইতেছিল, গত বছর এটা পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, পোল্ট্রি তো ওর কাছে হার্ড হয়ে গেছে ব্যাপারটা।
হইতে পারে, মানে বাহ্য চিলা কবুতর তো বাহ্য খাইতে পারে।
হ্যাঁ, হইতে পারে, টার্গেটে ফালাই দিছে ওরে।
হ্যাঁ,
তো যাক, তো আজকে আমরা ভাইয়ের বাসা থেকে অনেক অনেক কবুতর দেখাইছি। হ্যাঁ, তো মোটামুটি যেগুলো আপনারা দেখতেছেন, এই যে এই খাঁচাটা আমি আবার একটু দেখাই। এই খাঁচাটা, এখানে মাদি কবুতর সব সব পাল্লা করা গত সিজনের। কতগুলো আছে ভাই? 25টা।
না, এই খাই দাপিতে এরপর তো 25-27 এরকম হবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, আর এই যে এখানে আছে এগুলো সবই পাল্লা করা ভাইয়ার বাসায়, ঠিক আছে?
হ্যাঁ, এটাও 25-27। হ্যাঁ
যেগুলো দেখতেছেন আপনারা, এই যে ঘরের মতো আড্ডা যেটা, এই খাঁচার মধ্যে মূলত ভাইয়ের সব পাল্লা করা কবুতর গুলা। ভাইয়ের বাসায় যত ফ্রিডম ফাইটার গুলো আছে এগুলো সব মাদি কবুতর গেল। আমি এখন আপনাদের একটু নরগুলো দেখাবো ঘুরায়া। এই দিকটা হচ্ছে নরের। এখানে তো ভাই মূলত আপনার ওই যে বললেন যে 10 বছর পুরানো কবুতর, এখানে মাদির খাঁচা আছে না?
হ্যাঁ, এই খাঁচা মাদির খাঁচাও আছে।
এই যে টম, টম ওদিক যাও, টমের মেইন কবুতর এটা। এই যে নর আছে সব, এগুলো সব ওনার বাসার পাল্লা করা। ভাই এই যে কবুতরটা ভয়ঙ্কর বিশু, এটা কি কবুতর?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার এক বড় ভাই গিফট করছে।
বাচ্চা, এটা কি প্রতি বছর পাল্লা খায়?
হ্যাঁ, বাচ্চা, এটা গত বছর পাল্লা গেছে।
ও, এই যে সম্পূর্ণ রেজাল্ট কমপ্লিট করছো।
হুম,
ইয়াং কবুতরই তো, বেশি বয়স্ক না।
গত বছর আগের বছর, 3 বছর হবে বয়স।
আচ্ছা, এই তো বেশি বয়স না, তাও তেলতলা দেখা যাইতেছে। ওর চেহারা সুন্দর সুন্দর আছে মাশাআল্লাহ। ও তামিল ছবিতে চান্স পাইবো আশা করি, ওরা দাঁড়া করাই দেন ভাই, ঠিক আছে?
হুম, হুম।
আর এদিকটা নর আছে কিছু, এদিকটা নর। ভাইয়ার মূলত এই যে চার খাঁচা কবুতর দেখাইলাম, এই কবুতর বাসা গুলাই হচ্ছে ভাইয়ার বাসার মূল কবুতর আর কি, যেগুলা ভাইয়ার বাসায় ছুটতেছে এগুলাই নাকি?
এগুলোই পাল্লা খায়, এগুলোই ধরে যায়। হ্যাঁ,
এর বাইরে কোনো কবুতর ঠক ঢুকে না।
ধরে ঢুকে ওই যে প্রত্যেক বছর কালেক্ট করে আমি বললাম,
আচ্ছা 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 আচ্ছা। আর এই হিসেবে আর আপনার আর্মি, সরি
এটা আর্মি দিয়ে সিলভার দিয়ে করা।
আর্মি আর সিলভার দিয়ে না, ওর শেপটা হচ্ছে টানা শেপ, একটু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
হ্যাঁ, হুম, আর্মি কবুতরগুলি শেপের মায়া।
যাক, তো ভাই আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে, আমরা ভিডিও আজকে আর লং করতেছি না, কেননা ইতিমধ্যে অনেক কবুতর দেখাইছি, মোটামুটি একটা ভালো আপডেট দেওয়ার সবাই চেষ্টা করছি। আপনি সর্বশেষ নতুনদের জন্য একটু টিপস দেন।
নতুনদের জন্য টিপস হবে হলো ভাই, কবুতর যদি পালা শুরু করে, আমি মনে করি যারা আপনার এলাকার বড় ভাইরা আছে অথবা ফ্রেন্ড সার্কেল যারা রেজাল্ট করছে, ওদের থেকেই বাচ্চা নেবেন, কিন্তু আপনি নিজের চোখে দেখে নেবেন যে কবুতরটা ওই কবুতরের বাচ্চাই নাকি আর ওই কবুতরটাই আসে নাকি। যদি দেখেন তাহলে কবুতর কিনে আপনার শর্ট টাইমে রেজাল্ট করতে পারবেন, আমি মনে করি এটা।
তাই না? আর রেজাল্ট করা তো ভাই অনেক পরিশ্রমের ব্যাপারও আছে, হাড় ভাঙা পরিশ্রম।
পরিশ্রম মানে
যারা আমরা কবুতর পালি তারা তো আসলে এই যে একটা সুখ।
মেন যে কবুতর যখন পাল্লাতে আসে না, কবুতর টাইম নিয়ে আসে 12টার পর কবুতর যখন ঢুকে, তখন যে কি একটা ফিলিং, মানে ওই ফিলিংটা কবুতর বাজি বুঝতে পারবো যে কি ফিলিং।
হুম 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 ওই ফিলটা কি? হ্যাঁ, ওই ফিলটা কি? হ্যাঁ,
মানে আপনি আপনি দেখতে বিজনেসে লাখ লাখ টাকা ইয়ে হয়ে যেত, তাও এই ফিলিং লাগবে না যে কবুতরটা যখন না আসে, আমি মনে করি।
ঠিক আছে ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আর আমাদের আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আসসালাম।